বেশি সময়ের প্রয়োজন নাই, অল্প সময়ে এগুলো বানিয়ে নিতে পারবেন। ডিম দিলে কি হয়, একটু মচমচে হয়। হ্যাঁ, বেকিং পাউডার দিলে যে বেগুনিগুলো সুন্দর হয়ে ফুলে যাবে। আশা করি আপনারা খুব সহজে ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। একটু লাল হয়ে আসলে উল্টে দিতে হবে, না হলে বেশি লাল হয়ে গেলে কালো হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। যে যেখান থেকে আমার চ্যানেলে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং উৎসাহিত দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আমি এগুলো এখন উঠিয়ে নিব, একটা টিস্যুর উপরে রাখবো যাতে তেলগুলো শুষে নেয়।
আবার দিব। এখন আরেকটা টিপস যেটা বলছি আপনাদেরকে বলবো, যে আমার পেস্টগুলো বানিয়েছিলাম বেগুনি দেওয়ার পরে যেগুলা অবশিষ্ট আছে সেগুলো দিয়ে আমি পকোড়া বানাবো। সিম্পল একটা কাজ, সেটার জন্য কিছু করতে হবে না। একটা পেঁয়াজকে কুচি করে কেটে কয়েকটা কাঁচামরিচ নিয়ে কুচি করে কাটবেন। এরপরে জিরা থাকলে, যদি জিরা থাকে জিরা দিবেন, আর গোলমরিচের গুঁড়া, কালো যে ব্ল্যাক পেপার আছে না, ওটার পাউডার সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে চামচ দিয়ে ছোটো ছোটো করে তেলের উপর ছেড়ে দিবেন, পকোড়া হয়ে যাবে। আজকে আপনাদেরকে আমি একসাথে দুইটা টিপস দিয়ে দিলাম, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো একটা কমেন্ট দিবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর করে বসিয়ে দিবেন। পকোড়া বানাতে গোল হলে এগুলো সুন্দর লাগে না, বেঁকা তেড়া হলে সুন্দর, ঠিক আছে? এরকম করে বসিয়ে দিবেন, একটু লাল হয়ে আসলে বেগুনির মতো পাল্টে দিবেন, ব্যাস ঝটপট হয়ে গেল বেগুনি এবং পকোড়া। আশা করি সবাই নিজে নিজে তৈরি করতে পারবেন। এই তো আমার বেগুনি পকোড়া হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। খুদা হাফেজ, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। এগুলা মেয়েরা পারলে আমরা কেন পারবো না, সেজন্য আমি আজকে আপনাদের সামনে এটা নিয়ে আসলাম। আশা করি নিজে নিজে ট্রাই করবেন, বানাতে পারবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।